ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: إذا قمت في صلاتك فصل صلاة مودع ولا تكلم بكلام تعتذر منه، وأجمع اليأس عما في أيدي الناس، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সাথে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بما فيه من الآيات والذكر الحكيم. সম্মানিত মুসল্লিবৃন্দ, মুরব্বিয়ান আযাম, দিন দরদি ইসলাম প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করে, ইহসান করে, অনুগ্রহ করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিনের মহান বিধান জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে এবং জুমা পূর্বে কোরআন ও হাদিস থেকে কিছু বলা ও শোনার উদ্দেশ্যে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে, দিলের গভীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিয়ে সকলে সমস্বরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে আলোচনার বিষয়বস্তু হিসেবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য আহাদিস থেকে সংক্ষিপ্ত একটি হাদিস নির্বাচন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমি এই হাদিসের উপর সামান্য আলোচনা করার চেষ্টা করব। হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন সুনান ইবনে মাজাহ হাদিসের গ্রন্থের চার হাজার একশত একাত্তর নম্বর হাদিস। হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি ওয়া আউজিজ, আপনি আমাকে ইসলাম বিষয়ে কিছু শিক্ষাদান করেন, ওয়া আউজিজ, এবং সেই শিক্ষাটা যেন হয় খুবই সংক্ষিপ্ত, আমি যেন সেটা মনে রাখতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম অনেক সময় আসতেন, জিজ্ঞেস করতেন এটা কেমন হবে, সেটা কেমন হবে, আপনি আমাকে কিছু নসিহা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন অন্যতম একটি মুজিজা দিয়েছিলেন, সেটি হলো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা খুব সংক্ষেপ বলতেন, কিন্তু তার কথার সারমর্ম, তার কথার ভাষ্য এবং সেই কথার প্রভাব অনেক ব্যাপক ছিল, বিস্তৃত ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, বুইসতু বিজাওয়ামিউল কালিম, আমাকে এমন কথার মুজিজা দিয়ে প্রেরণ করা হয়েছে যা হবে সংক্ষিপ্ত, কিন্তু তার ভাব হবে অনেক ব্যাপক, অনেক বিস্তৃত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শিক্ষাদান করুন, তবে সেই শিক্ষাটা যেন হয় সংক্ষিপ্ত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনটি উপদেশ দিয়েছিলেন। কয়টি উপদেশ দিয়েছিলেন? তিনটি উপদেশ দিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতা মুওয়াদ্দিইন ওয়া লা তাকাল্লাম বিকালামিন তা'তাদিরু মিনহু ওয়া আজমি'il ইয়াসা আম্মা ফি আইদিন নাস। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জন্য প্রথম নসিহা, প্রথম উপদেশ হলো, যখন তুমি সালাতে দাঁড়াবে তখন তুমি নামাজ পড়বে, সালাত আদায় করবে এমন একটি মনোভাব নিয়ে যেন এটি তোমার সর্বশেষ সালাত। এই সালাতের পরে তোমার সালাত কায়েম করার আর কোনো সুযোগ আসবে না। এই মনোভাব অন্তরে সৃষ্টি করে তুমি সালাত আদায় করবে। দ্বিতীয় উপদেশ ছিল, ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'তাযিরু মিনহু, তুমি মানুষের সাথে এমনভাবে কথা বলবে যেন সরি বলতে না হয়, এমনভাবে কথা বলবে যেন পরবর্তীতে বলতে না হয় দুঃখিত, আপনাকে কষ্ট দিয়ে ফেললাম। এতটা সতর্কতার সাথে তুমি কথা বলবে। তিন নম্বর বিষয় ছিল ওয়া আজমি'ইল ইয়াসা আম্মা ফি আইদিন নাস, মানুষের হাতে যত ক্ষমতা সম্পদ রয়েছে সমস্ত সম্পদ আর ক্ষমতা থেকে তুমি নিজেকে নিরাশ বানিয়ে ফেলবে। আশাবাদী শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হবে। যদি কিছু পেতে হয় তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবে, মানুষের কাছে কোনো কিছু পাওয়ার আশা তুমি করবে না। এই তিনটি উপদেশ ছিল। ইনশাআল্লাহ এই তিনটি উপদেশের উপর সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দাতা। এখানে যে তিনটি উপদেশ রয়েছে, প্রথম যে উপদেশ, তুমি যখন সালাত আদায় করবে তখন তোমার জীবনের সর্বশেষ সালাত হিসেবে এই সালাতকে আদায় করো। আমরা যদি হাদিসের এই অংশের উপর আমল করতে পারি, আমাদের জীবনে যদি এই হাদিসকে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের জীবনের উপর, দৈনন্দিন জীবনের উপর, আমাদের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে এই হাদিসের একটা প্রভাব পড়বে, অনেক রকমের প্রভাব পড়বে। এর মধ্যে আমি তিনটি আমাদের জীবনে এই হাদিস কিভাবে প্রভাব বিস্তার করতে পারে সেটি আলোচনা করছি। একটি হলো, আমরা যদি এইভাবে সালাত আদায় করতে পারি তাহলে আমাদের সালাতের মধ্যে বিনয়, খুশুর, খুজুর, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমার মনোযোগ বৃদ্ধি পাবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমার অ্যাটেনশন বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল মুমিনুনের এক এবং দুই নম্বর আয়াতে ইরশাদ করেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। মুমিনরা সফল কাম হয়েছে ওই সকল মুমিন যারা তাদের সালাতের মধ্যে বিনয় অবলম্বন করে। যে সকল মুমিন সালাতের মধ্যে বিনয় অবলম্বন করবে তাদের তারা সফলতা অর্জন করেছে। আর একজন মুমিন সফল হওয়া অর্থ চূড়ান্ত সফলতা, জান্নাতের মালিক হওয়া, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যদি কোনো ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় আর জান্নাতে প্রবেশ করানো হয়, সে হলো প্রকৃত সফল। সেই সফলতা অর্জন করা যাবে যদি আমাদের সালাতের মধ্যে বিনয় আসে, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি স্মরণ করে সালাত আদায় করতে পারি তাহলে।
তো আমরা যখন সালাত আদায় করব নিজের জীবনের সর্বশেষ সালাত হিসেবে, নিঃসন্দেহে ওই সালাত হবে বিনয়ের সাথে, ওই সালাত হবে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে, ওই সালাত হবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টজনক পদ্ধতিতে। এজন্য আমরা চেষ্টা করব আমাদের সালাতকে জীবনের শেষ সালাত হিসেবে আদায় করা। দ্বিতীয় নম্বর বিষয় হলো, আমাদের সালাত যখন বিনয়ের সাথে হবে, যথাযথ পদ্ধতিতে যখন আমরা সালাত আদায় করতে পারব, তখন এই সালাত আমাদেরকে দুনিয়ার সমস্ত অশ্লীলতা, অন্যায়, অপরাধ থেকে আমাদেরকে বারণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত ইরশাদ করেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত তোমাদেরকে সমস্ত ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। সমস্ত ধরনের অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখবে সালাত। আমাদের সমাজে অনেক সময় এমন দেখা যায়, দীর্ঘদিন যাবৎ সে সালাত আদায় করছে, কিন্তু শয়তানের ধোকায় পড়ে যায়, নফসের ধোকায় পড়ে যায়, দুনিয়ার সম্পদের প্রতি সে লালসাপূর্ণ হয়ে যায় এবং যে কারণে নানাবিধ অপরাধে জড়িয়ে থাকে, তার সালাত তাকে অপরাধ থেকে বারণ করতে পারে না। এজন্য সালাত আমাদেরকে অপরাধ থেকে বারণ করবে, এটা তো সত্য কথা, লা রাইবা ফি, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার সালাত কেন আমাকে বারণ করছে না? নিঃসন্দেহে আমার সালাতের মধ্যে এমন ত্রুটি রয়ে গেছে, আমার সালাতের মধ্যে এমন গ্যাপ রয়ে গেছে যে কারণে আমার সালাত আমাকে বারণ করতে পারছে না। আমি যখন আমার সালাতকে জীবনের সর্বশেষ সালাত হিসেবে আদায় করব এবং এই প্র্যাকটিসের উপর যখন আমি থাকব, তখন অবশ্যই আমার সালাত যথাযথ পদ্ধতিতে হবে এবং আমাকে সমস্ত অপরাধ থেকে আমাকে বারণ করবে। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন। তিন নম্বর বিষয় হলো, যখন একজন ব্যক্তি এইভাবে সালাত আদায় করবে, অবশ্যই প্রতি মুহূর্তে তার মধ্যে মৃত্যুর স্মরণ আসতে থাকবে। সে মৃত্যুকে স্মরণ করতে থাকবে। কেন? সে মনে করছে